আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তার Khan Method English spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি 148টি অধ্যায়ের মধ্যে তৈরি করেছে। প্রতিটি অধ্যায় সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে spoken সিস্টেম এবং প্র্যাকটিস ডিজাইনে তৈরি করা হয়েছে। যে কেউই এই বইটির মাধ্যমে নিজে কথা বলা শিখতে পারবে, অপরকে শেখাতে পারবে। তাই বন্ধুগণ, আসুন আমরা এই বইয়ের প্রতিটি video lecture দেখি, বুঝি, তারপর বইটি সংগ্রহ করি। আজকে শিখব chapter 75, how to practice with in, অর্থাৎ ইন দিয়ে কিভাবে প্র্যাকটিস করবেন। এখন আসুন, কোন স্থান, অবস্থান, সময়, পরিস্থিতির মধ্যে বোঝালে ইন বসে, ইন বসে। এখন আসুন 1 নম্বর, স্থান বোঝাতে, অর্থাৎ পৃথিবীর ছোট বড় সকল স্থানের মধ্য বোঝাতে, অর্থাৎ মধ্য বোঝাতে ইন বসে। এটা আপনার পকেট হতে পারে, মুখ হতে, মুখের ভিতর, নাকের ভিতর, কানের ভিতর, মাথার ভিতর, পেটের ভিতর। তো এইভাবে আপনার নিজের ভিতর থেকে শুরু করে রুমের ভিতর, ঘরের ভিতর, বাড়ির ভিতর বা বাড়ির ভিতর, বাড়ির মধ্যে, এলাকার মধ্যে, শহরের মধ্যে, দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে, নদীর মধ্যে, খালের মধ্যে, যে কোনো কিছু স্থানের মধ্যে বোঝাতে আপনি ইন ব্যবহার করবেন। অর্থাৎ ছোট্ট জিনিসের মধ্যে থেকে শুরু করে এই মহা আকাশের মধ্যে বোঝালো ইন, অর্থাৎ there are many star in the sky, এইভাবে আপনি পৃথিবীর মধ্যে বোঝাতে ইন বসে। এখন পড়বেন কিভাবে লক্ষ্য করেন, ইন the room, এখানে যত এক্সাম্পল দেওয়া আছে এই এক্সাম্পলগুলোর মাধ্যমে আপনি ইচ্ছে করলে হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন। আর বাক্যাংশ বানায় পড়তে পারলে আপনি বাক্য বানায় পড়তে পারবেন। লক্ষ্য করেন, ইন the room, ঘরের মধ্যে বা ঘরে, অর্থাৎ পকেটের মধ্যে পকেটে, পেটের মধ্যে পেটে, গ্লাসের ভিতর গ্লাসে, অর্থাৎ গ্লাসের ভিতর বা মধ্যে বোঝাতে ইন। এখন আসেন ইন the house, বাড়ির মধ্যে বা বাড়িতে, এলাকার মধ্যে, ইন the area বা এলাকায়, গ্রামের মধ্যে, ইন the village বা গ্রামে, শহরের মধ্যে বা শহরে, দেশের মধ্যে বা দেশে, এইভাবে। ইন the school, স্কুলের মধ্যে বা স্কুলে, ক্লাসের মধ্যে ক্লাসে, মাঠে, কলেজে, বাজারে, অফিসে, মসজিদে, মন্দিরে, যে কোনো কিছুর ক্ষেত্রে আপনি ইন বসাবেন। তারপর ইন the bus, বাসের মধ্যে, ট্রেনের মধ্যে, লঞ্চের মধ্যে, নৌকার মধ্যে, বাগানে, নদীতে, পুকুরে, খালে, বিলে, এভরিহোয়ার যদি বোঝে সেখানে আপনি ইন বসাবেন। তারপরে যেমন in the train, in the pond, in the river, in the garden, in the village, in the town, in the market, in the country, in the world, in the sky, in the air, এইভাবে বসাবেন। এখন আমি এখন ঘরে আছি, কি হবে? I am in the room now. অর্থাৎ কোথাও কোনো ব্যক্তি আসে বলতে ইন বসবে, আমি এখন ঘরে আছি। আর এখানে There are many passenger in the bus, বাসে অনেক যাত্রী আছে। There are many passenger in the bus. দুটি বাক্যের মধ্যে পার্থক্য হলো, কোনো ব্যক্তি কোথাও আছে বলতে ইন বসবে, এখন কোথাও কোনো কিছু আছে বলতে দেয়ার দিয়ে বাক্য তৈরি করতে হবে। There is, there আর। এখানে যেহেতু প্যাসেঞ্জার্স বেশি, সংখ্যা বেশি, প্লুরাল বোঝালে এখানে আর বসবে। যদি there is a passenger, একজন প্যাসেঞ্জার হলে এখানে ইজ বসত। এখন আসেন আরও কিছু এক্সাম্পল, যেমন ইন টঙ্গী, টঙ্গীতে, টঙ্গী একটা জায়গার নাম, গাজীপুরে, ইন গাজীপুর, ঢাকা, ইন ঢাকা, সিলেটে, রংপুরে, বরিশালে, চিটাগাঙ্গে, এইভাবে পৃথিবীর সকল জায়গার নামও কিন্তু এইভাবে বসে পড়তে পারেন। যেমন in Gazipur, in Dhaka, in Sylhet, in Rangpur, in Barishal, in Chittagong, in Rajshahi, এইভাবে পড়বেন। তারপর আসেন in Bangladesh, in India, in London. বাংলাদেশে অর্থাৎ পৃথিবীর সকল গ্রাম, থানা, জেলা, শহর, নগর, দেশের নাম এইভাবে মিলে পড়বেন। তবে তুলনামূলকভাবে ছোট স্থানের পূর্বে আর ছোট স্থান বোঝাতে অ্যাট বসে। অর্থাৎ কোনো বাক্যে যদি দুটি জায়গার নাম থাকে, সেখানে ছোট স্থানের পূর্বে টু বসবে। যেমন he lives at Tongi in Gazipur. Tongi একটা থানার নাম, সেহেতু এখানে অ্যাট হলো, আর গাজীপুর একটা জেলার নাম। এইভাবে আপনি খেয়াল করবেন যে ছোট্ট স্থানের পূর্বে ইন বসে। তবে তুলনামূলকভাবে দুইটি জায়গা যদি একই বাক্যের মধ্যে থাকে, সেখানে ছোট স্থান আগে বসবে, তারপর বড় স্থান, তাহলে এখানে কি হবে? অ্যাট, ইন, এইভাবে বসবে। এখন আসেন সময় বোঝাতে আপনি ইন বসাবেন। যেমন in the morning, in the morning সকালে বা সকালবেলায়, ইন the evening বিকালে বা বিকালবেলা, এইভাবে ইন এ ডে একদিনে, একদিনের মধ্যে, ইন 2 ডেজ দুদিনের মধ্যে, ইন 3 ডেজ 3 দিনের মধ্যে, ইন 10 ডেজ 10 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে। তারপর আসেন ইন এ উইক এক সপ্তাহে, এক সপ্তাহের মধ্যে, in 2 weeks, 3 weeks, 10 weeks, in a month, in 2 months এক মাসে বা এক মাসের মধ্যে, ইন 2 মান্থস 2 মাসের মধ্যে, ইন 3 মান্থস 3 মাসের মধ্যে, ইন 10 মান্থস 10 মাসের মধ্যে, ইন এ ইয়ার এক বছর বা এক বছরের মধ্যে, ইন 2 ইয়ার্স 2 বছরের মধ্যে, ইন 3 ইয়ার্স 3 বছরের মধ্যে, ইন 10 ইয়ার্স 10 বছরের মধ্যে। হ্যাঁ বন্ধুগণ, লক্ষ্য করুন এখানে কিন্তু অ্যাট নুন দুপুরে, দুপুরবেলায়, অ্যাট নাইট রাতে বা রাতের বেলা, অর্থাৎ দুপুর রাত ঘন্টা মিনিটের পূর্বে অ্যাট বসে, দুপুর রাত ঘন্টা মিনিটের পূর্বে কিন্তু অ্যাট বসে, এটা মনে রাখতে হবে। এখানে আসেন in 2 days, within 2 days. এখানে কিন্তু ইনের পরিবর্তে আমরা ইচ্ছে করলে উইদিন দিয়েও বসাতে পারি। Within 2 days, within 3 days, within 10 days, within 2 weeks, 2 months, within 2 years, 2 বা 2 বছরের মধ্যে, এইভাবে কিন্তু আমরা উইদিন বসাতে পারি। লক্ষ্য করুন এখন ইন জানুয়ারি, জানুয়ারিতে বা জানুয়ারি মাসে, অর্থাৎ যত মাসের নাম আছে 12টি মাসের নামের পূর্বে কিন্তু ইন বসে। In February, March, April, December. In winter অর্থাৎ শীতকালে বা শীতে, অর্থাৎ গ্রীষ্মে, বর্ষায়, শরতে, হেমন্তে, বসন্তে, বসন্তকালে এইভাবে বসে পড়তে পারবেন। এখন আসেন পৃথিবীর যত তারিখ আছে তারিখের পূর্বে আপনি ইন বসাবেন। তারিখ বলতে একাধিক রকম বোঝায়, তাই সেখানে কিন্তু আপনি সালের পূর্বে, সাল জাতীয় যত আছে সেখানে আপনি ইন বসাবেন। ইন 2010 অর্থাৎ in 1952, in 1971, in 1990, in 2000, in 2015, in 2025। এইভাবে যদি সাল বোঝায় তখন আপনি ইন বসাবেন। তবে on Sunday, Sunday, Monday, Tuesday, on Sunday, Monday, Tuesday, Wednesday, এইভাবে আর সানডে, মানডে, টুয়েসডে, সোমবারে, মঙ্গলবারে, বুধবারে, শনিবারে, এইভাবে অন বসে। অর্থাৎ বারের নামের পূর্বে কি বসে? অন বসে। আবার তারিখের নামের পূর্বে কিন্তু তারিখের পূর্বে কিন্তু অন বসে। On the 15 of July, জুনের 15 তারিখে, অন 15 অফ জুলাই, 15 তারিখে। এখন আসেন অন জুলাই 15, 2010, 12 এবং তারিখের আগে অন বসে, এটা আপনাকে মনে রাখতে হবে। এখন আসেন in the past, in the past, in future, in boyhood, in childhood, in boyhood, in childhood, অর্থাৎ প্রেজেন্ট, পাস্ট, ফিউচারের মধ্যে আপনি শুধু প্রেজেন্টের আগে অ্যাট বসে, আর বাকি অন্যান্য অতীতে, ভবিষ্যতে, শৈশবে, শিশুকালে এরই সাথে ইন বসে। হ্যাঁ বন্ধুগণ, এই হলো আজকের আলোচনা বিষয়। ইন এর সকল ব্যবহার আপনি ইচ্ছে করলে হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন, আর বাক্যাংশ বানাতে পারলে আপনি কিন্তু সেন্টেন্সও বানিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, পরবর্তী ভিডিও লেকচারটি দেখুন। ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের spoken ইংলিশের জন্য ভালো কাজে আসবে। Thank you.